এই যে দেখুন একটা ডিজাইন কত সুন্দর, এই যে দেখেন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা Per square feet.
এই যে আরেকটা, হ্যাঁ এটা সুন্দর, 48 টাকা। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর।
হুম,
এই লাক্সারিয়াস টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার।
হ্যাঁ,
কত সুন্দর ভাই, যে হোয়াইটের ভিতরে খুবই খুবই দারুণ চমৎকার।
এই যে, এই
এই চমৎকার ডিজাইনের টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
48 টাকায়।
এই যে দেখেন মোজাইকের ভিতরে, এই যে ফিনিশিং মানে ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পেয়ে থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, মোজাইক ফিনিশিং। হ্যাঁ, সরাসরি গোডাউন থেকে অল্প দামে যারা নাকি tiles কিনতে চান তাদের জন্য আজকের ভিডিও। আমরা চলে আসছি সারা এন্টারপ্রাইজের গোডাউনে, তো একদম অর্ধেক দামে টাইলসের সন্ধান আজকে আমরা পেয়ে গেছি হৃদয় ভাইকে। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
আছি ভালো। আজকে কি সাইজের tiles দেখাবে?
ভাই 16-16 tiles দেখাবো, তাও আবার মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, অর্ধেক দামে। আচ্ছা,
আমার চেয়ে কমে কেউ দিতে পারবেন আপনার দর্শককে।
তাই নাকি? কি পরিমাণে tiles মানে ডিজাইন আছে?
হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে প্রথমে শুরু করলাম হোয়াইটের ভিতরে, এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই।
চলেন তো দেখি, দেখায়। হ্যাঁ, এই যে
এই লাক্সারিয়াস টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা। আচ্ছা
এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, 48 টাকায়।
জি, এই যে দেখুন অফ হোয়াইটের ভিতরে ম্যাট ফিনিশিং, এই যে দেখেন এটা সব জায়গায় চলে, অফিস আদালত বাসাবাড়ি সব জায়গায় চলে।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হুম, সব জায়গায় চলে।
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার Square feet.
48 টাকায়। আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা tiles কত সুন্দর ভাই, যে হোয়াইটের ভিতরে কালো ডিজাইন করা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
এই যে, হ্যাঁ, 48 টাকা।
এগুলা কিন্তু হাই গ্লোসি সবই।
আচ্ছা, এগুলো হাই গ্লোসি।
জি, এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে আরেকটা, হুম, আচ্ছা, এই যে আরেকটা, হ্যাঁ, এটা সুন্দর,
এই যে দেখুন আরেকটা ডিজাইন কত সুন্দর, এই যে দেখেন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা Per square feet.
48 টাকা। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, এই যে প্রতিটা tiles যখন আপনি লাগাইবেন প্রত্যেকটা এরকম মিলবে জয়েন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, 48 টাকা।
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা, কষ্টই হচ্ছে এত মাল।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
এই যে দারুণ। হ্যাঁ, 48 টাকায়। আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন
হ্যাঁ, এই যে দেখেন, এই
কত সুন্দর, খুবই খুবই দারুণ চমৎকার। এই চমৎকার ডিজাইনের টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
48 টাকায়।
এই যে দেখেন মোজাইকের ভিতরে, এই যে ফিনিশিং মানে ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা Per square feet.
আচ্ছা, হ্যাঁ, মোজাইক ফিনিশিং। হ্যাঁ, 48 টাকা। আচ্ছা, হুম,
এই যে দেখুন আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে এরকম মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
হ্যাঁ, 48 টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা।
হ্যাঁ, 48 টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
এই যে দেখেন চমক। ওকে,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলে এই চমৎকার চমৎকার ডিজাইনের ইউনিক ডিজাইনের টাইলস গুলা পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, হুম, 48 টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়, মাত্র 48 টাকা।
48 টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন উডেন টেক্সচারের ভিতরে একদম হাই গ্লোসি ন্যানো পলিশ, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা। হ্যাঁ, 48। ওকে, এই দেখেন।
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা।
হ্যাঁ, 48 টাকা।
এটা কিচেনের ফ্লোরে, বাথরুমের ফ্লোরে ইউজ করতে পারবেন, ম্যাট ফিনিশিং নন স্লিপ যেটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, ম্যাট। ওকে,
এই যে দেখুন একটা ডিজাইন, খুবই সুন্দর, দেখেন একদম চেহারা পর্যন্ত দেখতে পারবেন টাইলসের মধ্যে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই একটা। হ্যাঁ, হুম, রাইট রাইট। হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
ছাড় আছে।
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে। হুম,
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা।
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর, কত চমৎকার ডিজাইন, দেখলেই পছন্দ হবে।
ও, এটা সুন্দর। হুম
আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম,
প্রাইস থাকবে মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
48 টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন,
এই যে শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
এটাও পেয়ে থাকবেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
এই একটা। হুম, 48 টাকা।
এই যে দেখুন কাঁচ ভাঙা ডিজাইন, কত সুন্দর, দেখলেই পছন্দ হবে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, হ্যাঁ, ওকে। হ্যাঁ,
এই যে দেখুন একটা ডিজাইন, পার্টি ডিজাইন, এই যে কত সুন্দর দেখেন, এই যে দেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
এই যে দেখেন। হ্যাঁ, পাটি ডিজাইন 48 টাকা। হ্যাঁ,
এই যে দেখুন একটা ডিজাইন হোয়াইটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
এই যে দেখেন একদম pure white high glossy polish, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
আচ্ছা, হুম হুম, 48 টাকা।
আপনার বাসা এবং বাড়ি যদি সুন্দরভাবে সাজাইতে চান কম টাকায়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
যোগাযোগ করলে আপনার পছন্দ মতো দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles ক্রয় করতে পারবেন।
হুম,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন। হুম হুম,
ভাই এগুলো হচ্ছে 12 12 12 12 স্টোন বডি tiles, এটা হচ্ছে সিঁড়ির ধাপ।
সিঁড়ির টাইপ, সিঁড়ির। হ্যাঁ,
এই যে দেখুন এই tiles গুলো পেয়ে যাবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট বা 45 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ
এই যে দেখুন আরেকটা, এটা হচ্ছে আপনার ওয়াশরুম ফ্লোর ইউজ করতে পারবেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার স্টোন বডি।
হ্যাঁ, ওকে, স্টোন বডি।
এই যে দেখেন স্টোন বডি মাত্র মাত্র 45 টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র। আচ্ছা,
এই যে দেখুন আরেকটা মোজাইকের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখুন আরেকটা tile, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকায়।
হুম, এটা 12 12 না?
হ্যাঁ 12 12 12 12 ফ্লোর।
12 12 ফ্লোর। হুম হুম
এই যে দেখেন একটা tiles, এটাও পেয়ে যাবেন মাত্র 45 টাকায়। এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 45 টাকায়।
হুম,
এই যে দেখুন একটা ডিজাইন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে দেখুন একটা tiles, এটাও পেয়ে যাবেন মাত্র 45 টাকায়।
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর মার্বেল ডিজাইন, ম্যাট ফিনিশিং এর মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
হুম ওকে, 45 টাকা। হুম
এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে টাইলসগুলো নিতে পারবেন, তাই তো হৃদয় ভাই?
জি জি জি,
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হৃদয় ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।